হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই আছো 1.5 বছর 2 বছর কাজ করছো, তাও 1K subscribe complete করতে পারোনি, ঠিক আছে? কেউ 500 সাবস্ক্রাইব, কেউ 50টা, কেউ 100টা, কেউ 800টা, 700টা, 1K complete হচ্ছে না। আর এখন জানো তো ভাই কিরকম হারে কম্পিটিশন বেড়ে গেছে। তোমার ভিডিওটা যতই ভালো হোক, ভিডিওতে প্লে করি প্রথমে তোমার সাবস্ক্রাইবারটা দেখবে কত, তারপর তোমার ভিডিওটা জাজ করবে যে ছোট ক্রিয়েটার এই আর কি ভিডিও বানাবে, তখন স্কিপ করে তোমার মতো ভিডিও যারা বানাচ্ছে আরো বেশি সাবস্ক্রাইবার, আরো ভালো কোয়ালিটি, ঠিক আছে, তাদের ভিডিওগুলো কিন্তু দেখবে। তোমাদের ভিডিও ভালো হচ্ছে কিন্তু ভাই সাবস্ক্রাইবারটা বাড়াতেই হবে ভাই। সাবস্ক্রাইব না বাড়ালে ভাই জীবনে তোমার ভিডিও কিন্তু কেউ দেখবে না, এটা রিয়েলিটি ভাই এখনকার, বুঝতে পারলে তো? কিন্তু এবার তোমরা যদি ইউটিউবে সার্চ করো যে সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো, অনেকজন দেখবে অনেক রকম টিপস দিয়েছে, সব ফেক টিপস। কেউ বলছে ওয়াট স্টুডিওতে লিঙ্ক দিয়ে দিলেই সাবস্ক্রাইব বেড়ে যাবে, what is মানে চ্যানেলে লিঙ্কটা কপি করছে, দিয়ে ক্রোম ব্রাউজারে চ্যানেল ড্যাশবোর্ড ওপেন করছে, দিয়ে ওখানে লিঙ্কটা বসিয়ে দিচ্ছে ভাই। যদি ওইভাবেই সাবস্ক্রাইব বাড়তো তাহলে মানুষ আর কষ্ট করে ভিডিও বানিয়ে সাবস্ক্রাইব বাড়াতো না, তাই না? আবার কেউ বলবে দেখবে ক্রোম ব্রাউজারে গিয়ে বিভিন্ন ওয়েবসাইট থেকে সাবস্ক্রাইব বাড়িয়ে নাও, কেউ হয়তো বলবে বিভিন্ন চ্যানেলে গিয়ে সাপোর্ট সাব করো, ওইসব ভাবে সাবস্ক্রাইব বাড়িয়ে কিচ্ছু হবে না। ভালো ভিডিও বানাও, ঠিক আছে, আর বোঝার চেষ্টা করো। ওয়াট স্টুডিওতে লিঙ্ক দিলে সাবস্ক্রাইব বাড়ে না। ওয়াট স্টুডিওটাকে তুমি যদি ভালোভাবে প্রপার ভাবে শিখতে পারো জিনিসটাকে, ওয়াট স্টুডিওটা শুধুমাত্র ভিডিও আপলোড করে টাইটেল ট্যাগ দিয়ে ভিডিওটা পাবলিক করে দিয়ে আর বারবার ওয়াট স্টুডিওটা খুলে খুলে চেক করা কটা ভিউ এলো তা কিন্তু না। ওয়াট স্টুডিওর বিভিন্ন ফিচার্স আছে, যে ফিচার্সগুলোর মাধ্যমে তোমার চ্যানেলে পুরো অ্যানালিটিক্স ইউটিউব অ্যালগোরিদম কিন্তু তোমায় বলে যে তোমার এই ভিডিওটা এই অডিয়েন্স দেখছে, বুঝতে পারলে? বা তোমার এই ভিডিওটা এইখানটা মানে ফল্ট হচ্ছে, এইখানটা ইমপ্রুভ করো, তোমার এই ধরনের ভিডিও বেশি দেখছে, বুঝতে পারলে? অনেক রকম তোমার অডিয়েন্সরা এই ধরনের ভিডিও পছন্দ করছে, তাহলে ওই ধরনের ভিডিও দিলে তবে ভিউ আসবে। সমস্ত কিছু আজকে ওয়াট স্টুডিওতে A to Z, YT studio A to Z একদম বেসিক থেকে একদম মানে অ্যাডভান্স লেভেল অব্দি কিভাবে কি তোমাদেরকে কাজ করতে হবে সেটাই চলো আমি দেখাচ্ছি। ভিডিওটা একদম স্কিপ করবে না, যারা নতুন আছো সাবস্ক্রাইব বাড়াতে পারছো না, কিভাবে রিয়েল ভাবে সাবস্ক্রাইব বাড়াবে তার 4-5টা টিপস আমি ভিডিও শেষের দিকে দিয়ে যাব। কিন্তু প্রথমে দেখো যে ওয়াট স্টুডিওর কাজটা কি, ঠিক আছে? তো ওয়াট স্টুডিওটা আমি এখানে ওপেন করছি। এখন সবার চ্যানেল ডাউন ভাই, এই 2-3 মাস ধরে ভাই কিছু করার নেই, আবার আপ হবে। সোশ্যাল মিডিয়ায় কাজ করছো, ভিউ আপ ডাউন হতেই থাকবে, ধৈর্য ধরে কাজ করো তবেই সফলতা আসবে, ঠিক আছে? যখন চ্যানেল ডাউন থাকবে তখন তোমাকে বেশি ভালো করে কাজ করতে হবে, ঠিক আছে? ডিমোটিভেট হয়ে গিয়ে ভিডিও না ছাড়লে, যখন তখন ভিডিও ছেড়ে দিলাম, দুদিন গ্যাপ দিয়ে দিলাম, তা করলে হবে না। তখন তোমাকে বেশি রেগুলারিটি মেনটেন করে কনসিস্টেন্সি বজায় রেখে কাজ করতে হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখতে পাচ্ছ সব ডাউন, সব ডাউন, কিন্তু ইনকাম বলো যাই বলো সব ডাউন। তো একদম বেসিক জিনিস থেকে ওয়াট স্টুডিওটা তোমাদেরকে শেখাচ্ছি, তারপর সাবস্ক্রাইব বাড়ানোর 5টা টিপস দিয়ে দেবো, ঠিক আছে? ওয়াট স্টুডিওটা এই বারবার চেক ওপেন করে করে চেক করার, ভিডিও আপলোড করার কাজ নয়, অনেক ফিচার্স আছে যেগুলোর মাধ্যমে তোমরা কিন্তু সঠিকভাবে সাবস্ক্রাইব বাড়াতে পারবে, তোমার ভিডিওতে ভিউ আনতে পারবে। প্রথমে ওয়াট স্টুডিও খুললে এইভাবে আসে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ 28 ডে লেখা আছে, মানে এই যে ভিউ দেখতে পাচ্ছ, এই যে সাবস্ক্রাইবার, এই যে ভিউ, এই যে ওয়াচ টাইম, এই যে ইনকাম, যাদের মনিটাইজেশন আছে তাদের ইনকামটা দেখাবে, ঠিক আছে? যাদের নাই তাদের দেখাবে না। এই যে দেখতে পাচ্ছ এই যে গ্রাফগুলো দেখাচ্ছে, এগুলো কিন্তু শুধু 28 দিনে দেখাচ্ছে। অনেকজন বলে দাদা আমার ভিউ কেটে নিচ্ছে কেন, ঠিক আছে? এই যে হয়তো আমার 1 লাখ হয়েছিল, এখন দেখো 64,000। অনেকজন বলে দাদা আমার ভিউ কেটে নিচ্ছে কেন, না ভাই কাটেনি, এখন আমার গত 2 মাস ধরে চ্যানেলটা রিচটা ডাউন যাচ্ছে, ভিউ সেরকম আসছে না। আর এখানে 28 দিনের অ্যানালিটিক্সটা কিন্তু আমার দেখাচ্ছে, সেজন্য 28 দিনে আমার হয়তো আগের 28 দিন আগের মাসে ভালো ভিউ আসছিল বলে বেড়েছিল, এখন এই মাসে ভিউ আসছে না, ওই জন্য এই মাসের গ্রাফটা কিন্তু ডাউন হয়ে গেছে, বুঝতে পারলে? এটাই। তারপরে একটু উপর দিয়ে তোলার পরে এখানে তোমার কন্টেন্টগুলো যেগুলো ছেড়েছো সেগুলো দেখাবে, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু তোমাদের যারা কমেন্ট করছে ভিডিওতে সেগুলো দেখাবে, ঠিক আছে। আমি বেশ এইখানে কন্টেন্ট সেকশন, এখান থেকে তোমরা শর্ট ভিডিও লং ভিডিওতে যেতে পারো, ঠিক আছে, মোস্ট পপুলার ভিডিওতে যেতে পারো। এগুলো আমি বলছি না, যেগুলো সব থেকে মানে যেগুলো শেখার কিছু সেগুলোই দেখাচ্ছি। তো এই অ্যানালিটিক্সে তোমরা চলে আসবে, ঠিক আছে। অ্যানালিটিক্সে আসার পরেই তোমরা একটু উপর দিয়ে তোলার পরেই এই যে দেখতে পাবে টপ কন্টেন্ট, মানে গত 28 দিনে তোমার কোন ধরনের ভিডিও বেশি চলছে, কোন ধরনের ভিডিও তোমার ভিউয়ার্সরা দেখতে পছন্দ করছে, সেই ধরনের ভিডিও তোমাকে বেশি বেশি বানাতে হবে। এই যে দেখতে পাচ্ছ উপরে 7900 লাইভ স্ট্রিম নিয়ে ভিডিও আমাকে বেশি বানাতে হবে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ 3300, 2300, এই টপিকে ভিডিও আমাকে বেশি বানালেই ভিডিওতে ভিউ কিন্তু আরো আসবে। এটা কিন্তু তোমরাও দেখো, তোমার শর্ট চ্যানেল হোক বা লং চ্যানেল, এখানে আসার পর অ্যানালিটিক্সে আসার পর এই জিনিসটা তোমরা দেখবে। আর এই যে রিয়েল টাইম দেখতে পাচ্ছ, রিয়েল টাইম কত ভিউ আসছে 4900, এখানে প্রেস করার পরেই, ঠিক আছে, তুমি মাঝে মাঝে একদিন তুমি, ঠিক আছে, 2 ঘন্টা 3 ঘন্টা 5 ঘন্টা পর পর এখানে আসার পর দেখবে যে কখন তোমার ভিউটা বেশি আসছে। এই রিয়েল টাইমে ভিউজের এখানে তোমরা 60 মিনিট করে দেবে, দিয়ে দেখবে যে কখন তোমার ভিউটা বেশি আসে, ঠিক আছে, সন্ধ্যের দিকে না কখন দিকে, বিকালের দিকে না দুপুরের দিকে, সেই টাইমে ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করলে বেশি ভিউ আসে, ঠিক আছে। এটা একটা মানে কেউ বলতে চায় না এটা, ঠিক আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে তোমরা দেখতে পাবে যে কন্টেন্ট, ঠিক আছে। কন্টেন্টে যাওয়ার আগে তোমরা এই জিনিসগুলো যদি তোমাদের আসে, এই যে দেখতে পাচ্ছ এগুলো যদি আসে, ঠিক আছে, your weekly reserve is here, এগুলো যদি আসে তাহলে তোমরা এখানে প্রেস করে দেখতে পাবে গত 7 দিনে তুমি কটা ভিডিও ছেড়েছো, কটা লাইভ স্ট্রিম করেছো, ঠিক আছে, এবং কত ভিউ, মানে গত 7 দিনে কত ভিউ হয়েছে এবং কতজন তোমাকে সাবস্ক্রাইব করেছে। ভিউ হয়েছে 9600 আর সাবস্ক্রাইব করেছে 52 জন, ঠিক আছে। তারপরে কোথা থেকে তোমার বেশি ভিউ আসছে, আমার হোম, ইউটিউব হোম থেকে, মানে ইউটিউবটা খুললেই ব্রাউজার ফিচার থেকে বেশি আসছে, সার্চ করেও কিন্তু দেখছে। তারপরে এইদিকে সরালে দেখতে পারবে কোন ধরনের ভিডিও বেশি চলছে আমার চ্যানেলে, এই ধরনের ভিডিও বেশি ছাড়তে হবে, গত 7 দিনে কত লাইক হয়েছে, কত শেয়ার হয়েছে, কত কমেন্ট হয়েছে, এগুলো তোমরা দেখতে পারবে, ঠিক আছে। এক সপ্তাহে কত ইনকাম হয়েছে, এগুলো সব কিন্তু তোমরা দেখতে পারবে, বুঝতে পারলে। তারপরেই চলে আসবে এই যে কন্টেন্ট, এই কন্টেন্টে আসার পরেই আসল জিনিস ভাই, বুঝতে পারলে। এখানে প্রচুর কিছু আছে, বোঝার চেষ্টা করো জিনিসগুলো, ঠিক আছে। কন্টেন্টে আসার পরেই দেখো তোমরা একটু উপর দিয়ে তোলার পরেই এখানে দেখতে হবে যে how viewers find your video, এখানে কিন্তু তোমরা এটা দেখতে পাবে। এখানে মেরে দেবে, এখানে টাচ দেওয়ার পরেই দেখবে যে তোমার ভিডিওগুলো আমার ব্রাউজার ফিচার্স থেকে দেখতে পাচ্ছ 19% কিন্তু দেখছে, ঠিক আছে। এখানে ইউটিউব সার্চ থেকে 18%, বুঝতে পারছো তো? মানে আমার দেখো ভিডিও ব্রাউজার ফিচার থেকে বেশি দেখছে, মানে ইউটিউবটা খুললেই ব্রাউজার ফিচার ওটা বলে, ইউটিউবটা খুললে যে ভিডিওগুলো দেখছে তোমরা শর্ট লং, ওইটা ব্রাউজার ফিচার বলে, ওখান থেকে ভিডিওটা দেখছে আমার বেশি, ওই জন্য কিন্তু ব্রাউজার ফিচার্সটা উপরে আছে। তোমরাও চাইবে ব্রাউজার ফিচার্সটা উপরে রাখতে, আর ইউটিউব সার্চ টিম সার্চ করুক কিন্তু আমার ভিডিও দেখছে। ব্রাউজার ফিচার্সটা উপরে রাখতে গেলে তোমার থাম্বনেল ভালো বানাতে হবে, কারণ তুমি ভিডিওটা ছাড়ার পরেই ইউটিউব অ্যালগরিদম বিভিন্ন জনের ইউটিউব অ্যাপসে তোমার ভিডিওগুলো ইমপ্রেশন পাঠাবে, তখন তারা ইউটিউবটা খুললে তোমার ভিডিওটা দেখলে ক্লিক করবে, যখন তোমার থাম্বনেলটা ভালো হবে তখনই এই ব্রাউজার ফিচার্সটা কিন্তু উপরে থাকবে। একটু এদিকে সরিয়ে দিলেই তোমরা পেয়ে যাবে ইউটিউব সার্চ টিম।
এখানে আসার পরেই দেখতে পাবে যে তোমার অডিয়েন্সরা কি বেশি ইউটিউবে সার্চ করছে, ঠিক আছে। এই জিনিসটা তোমরা কিন্তু অ্যানালিটিক্স করার চেষ্টা করবে, তোমার শর্ট চ্যানেল হোক বা লং চ্যানেল, ফ্যাক্ট ভিডিও ছাড়ো বা ডান্স ভিডিও যাই করো ভাই, ঠিক আছে, এটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। নেট স্লো বলে আসছে না এটা, এই পেজটা, ঠিক আছে। এটা আমার বাইরে থেকে দেখাচ্ছে না, ঠিক আছে, ভেতর থেকে দেখাচ্ছে না, ওই জন্য বাইরে থেকেই দেখাচ্ছে। আমার অডিয়েন্সটা কি বেশি সার্চ করছে, ইউটিউব ভিউজ ডাউন প্রবলেম, মানে এই টপিক আমাকে বেশি ভিউ, মানে এখন সবার ভিউ ডাউন না, সবাই এটা বেশি সার্চ করছে, ঠিক আছে। YouTube views down problem, live কিভাবে করবে, এগুলো এই টপিক আমাকে বেশি ভিডিও আনতে হবে, বুঝতে পারলে? এগুলো তোমরা দেখবে। তারপরে চলে আসবে এই যে অডিয়েন্স, অডিয়েন্সটাও কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট, ঠিক আছে। একটু তোলার পরেই তোমরা দেখতে পাবে, ঠিক আছে, এই যে কোন টাইমে আমার ভিডিও বেশি চলে, সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছ ভিডিও বেশি চলে, রাতের দিকে কিন্তু বেশি ভিউ আসে না, সকালের দিকেও কিন্তু এতটা ভিউ আসে না, কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই রাতের দিকে সন্ধ্যে 7টা 8টা 9টায় তখন কিন্তু আমার ভিডিওতে ভিউ বেশি আসে। আমার মোবাইল থেকে বেশি ভিডিও দেখে, সবারই মোবাইল থেকেই বেশি দেখে ইউটিউব। কত এজের মানুষ আমার ভিডিও দেখছে, 25 থেকে 34 দেখতে পাচ্ছ 41% বেশি দেখে, ঠিক আছে। মেল দেখে না ফিমেল, 79% মেল ছেলেরা দেখছে আমার ভিডিও। কোন কান্ট্রি থেকে দেখছে, 46% ইন্ডিয়া থেকে, ঠিক আছে। আর 38% বাংলাদেশ থেকে দেখছে। কতজন সাবস্ক্রাইব করেছে, ঠিক আছে, বুঝতে পারলে? সব কিন্তু দেখতে হবে। সাবস্ক্রাইব করেছে মাত্র 34% আর 66% মানুষ আমাকে সাবস্ক্রাইব করেনি। আর একটু তোলার পরেই তোমরা দেখতে পাবে what your audience watch, ঠিক আছে, মানে আমার অডিয়েন্সরা কোন কোন চ্যানেলে ভিডিও দেখছে। আর একটু তুললেই এখানে কোন কোন ভিডিও দেখছে ইউটিউবে, এটা হচ্ছে আমার অডিয়েন্সরা কোন কোন ভিডিও দেখছে। আর একটু উপর দিয়ে তুললেই পেয়ে যাবে আমার অডিয়েন্সরা আর কোন কোন চ্যানেলে ভিডিও দেখছে, বুঝতে পারলে তো? এই জিনিসটা তোমাকে দেখতে হবে, বুঝতে পারলে? এই যে এখানে মেরে দেবে তোমরা, এগুলো যদি না আসে তাহলে তোমরা কিভাবে বুঝবে যে তোমার অডিয়েন্সরা কোন কোন চ্যানেলে ভিডিও দেখছে, সেটাও কিন্তু ভিডিওতে থাকবে। এখানে দেখবে যে তোমার অডিয়েন্সরা দেখো এই ভিডিওটা বেশি দেখছে, মনোজদের ভিডিও দেখছে, এর ভিডিও বেশি দেখছে, তার মানে কি করবো, আমি এর চ্যানেলে চলে যাব, ঠিক আছে, এই ভাইটার চ্যানেলে চলে আসবো, ভিডিওটা অফ করে দেবো। ভিডিওটা অফ করার পর এগুলো তোমরা করবে, তোমার টেক চ্যানেল হোক বা যাই চ্যানেল হোক, ঠিক আছে, গেমিং হোক বা কুকিং হোক, এগুলো তোমরা দেখবে যে তোমার অডিয়েন্সরা কোন কোন চ্যানেলে ভিডিও দেখছে। যদি ওই গ্রাফগুলো না দেখায় কি করবে সেটাও বলবো, ভিডিওতে স্কিপ করো না, ঠিক আছে। অনেকজন বলবে দাদা আমার তো দেখাচ্ছে না যে আমার অডিয়েন্সরা কোন কোন চ্যানেলে ভিডিও দেখছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছি, কিন্তু আমি এর চ্যানেল আসার পরেই দেখবো যে গত এক সপ্তাহে কোন ভিডিওতে বেশি ভিউ হয়েছে, এই ভিডিওটা বেশি ভিউ হয়েছে, দেখতে পাচ্ছ 4500। আর চিন্তা নেই, মডসেন হবে সবার চ্যানেল, তার মানে আমার এই টপিকই ভিডিও বানাতে হবে, এই টাইটেল ট্যাগ সব কপি করে, তাহলে ভিডিওটা আরো র্যাঙ্কে যাবে, ঠিক আছে। এটা দেখবে। আর একটা জিনিস এটা দেখবে, এই একটু উপর দিয়ে তোলার পরেই আমার অডিয়েন্সরা কোন কোন চ্যানেলে ভিডিও দেখছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এদের চ্যানেলে ভিডিও বেশি দেখছে, তার মানে এদের চ্যানেলে এইভাবে চলে যাবে, ঠিক আছে। এদের চ্যানেলে আসার পরই সেম জিনিস ভিডিও সেকশনে আসার দেখবে গত এক সপ্তাহ দু সপ্তাহে কোন ভিডিওটা বেশি ভিউ হয়েছে, এটা দেখতে পাচ্ছ 9100, ঠিক আছে। মানে দেখবে তোমরা মানে suspense due to related channel, মানে একটা চ্যানেল তোমার যদি দুটো তিনটে চ্যানেল থাকে, একটা চ্যানেল রিউজ কন্টেন্ট দিলে অন্য চ্যানেলগুলো রিউজ কন্টেন্ট দিয়ে দিচ্ছে। এই টপিকে আমি কিন্তু ভিডিও এনেছিলাম, ঠিক আছে, বুঝতে পারলে তো? এইগুলো তোমাকে দেখে কিন্তু এগুলো একটু ফোকাস করতে হবে, বুঝতে পারলে তো? এগুলো কিন্তু ফোকাস করলেই হবে, আর কিছু না ভাই, এর মধ্যেই আছে। এবার বলবে, দাদা আমার তো দেখাচ্ছে না যে এখানে কোন কোন চ্যানেলে ভিডিও দেখছে, মানে আমার অডিয়েন্সরা কোন কোন ইউটিউবারে ভিডিও দেখছে, এগুলো না দেখালে তোমরা একটু এইদিকে সরাবে, দেখবে এখানে ট্রেন্ড বলে একটা অপশন পেয়ে যাবে।
এই ট্রেন্ডে আসার পরেই তোমরা একটু উপর দিয়ে তুললি টপ সার্চ এখানে চলে আসবে, মানে তোমার অডিয়েন্সরা কোন কোন চ্যানেলে মানে কি কি ইউটিউবে সার্চ করছে বেশি, এইগুলো বেশি সার্চ করছে, মানে এই টপিকে ভিডিও আনবে। আর একটু উপর দিয়ে তুলে দিলি, এই যে দেখতে পাচ্ছ রিসেন্ট ভিডিও, এই রিসেন্ট ভিডিওতে মারলি তোমরা দেখতে পাবে যে আমার অডিয়েন্সরা, ঠিক আছে, তোমার অডিয়েন্সরা আর কোন কোন চ্যানেলে ভিডিও দেখছে। দেখো এর ভিডিও দেখছে, এর ভিডিও দেখছে, ঠিক আছে, এদের ভিডিও বেশি দেখছে, এর দেখছে, এর দেখছে, ঠিক আছে, এসব ইউটিউবারের ভিডিও কিন্তু বেশি দেখছে, এর দেখছে, এর দেখছে। তার মানে তোমাকে এই টপিকে ভিডিও, ঠিক আছে, এই ভিডিওটা প্রেস করে ওর ভিডিও টাইটেল ফাইটেল কপি করে নেবে।
বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাত্র।
অনেকজন বলবে দাদা ওদের ভিডিও টাইটেল ডেসক্রিপশন কপি করলে মরসেনের কোনো সমস্যা, মরসেনের কোনো সমস্যা হবে না, স্ট্রাইকও কেউ দিতে পারবে না, ঠিক আছে, কেউ বাবের ক্ষমতা নাই, বুঝতে পারলে? টাইটেল ট্যাগ সেম রাখবে, আর কন্টেন্টটা তুমি ওটুকু ভালো বানানোর চেষ্টা করবে। ওর ভিডিও লেন্থ যদি 4 মিনিট হয় তুমি 6 মিনিট বানাবে, তাহলে তোমার ওয়াচ টাইমটা বেশি হলে তার থেকে ভিউটা বেশি আসা শুরু হয়ে যাবে। এইটুকুই, আর কিছু না। এই বুদ্ধিগুলো খাটিয়ে কাজ করো, ঠিক আছে। ওই ওয়াটি স্টুডিওতে লিঙ্ক দিলে সাবস্ক্রাইব বাড়বে, ঠিক আছে। পেড সাবস্ক্রাইব কিনে নাও, ওয়াচ টাইম কিনে নাও, এখান থেকে বাড়িয়ে নাও, ওই সেটিংটা অন করতে সাবস্ক্রাইব হয়ে যাবে। এসব করে কোনো কিছু হয় না, ওরা বোকা বানিয়ে তোমাদেরকে কি বলবো, আর তারা বড় হয়ে যাচ্ছে। ভাবছো তোমরা ওর সাবস্ক্রাইব বেশি, ভিউ বেশি, তার মানে ও যা বলছে তাই সঠিক। সবার ভিডিও দেখো, ভিডিওটা দেখার পর 100 বার ভাববে যে কে ভুল কে ঠিক, ঠিক আছে। এই যে টিপসটা দিচ্ছে এটা কি আদৌ কি কাজে আসবে, এই জিনিসগুলো শেখো, আস্তে আস্তে দেখো ভিউ বাড়াতে পারবে। এবার সাবস্ক্রাইব বাড়ানোর দুটো তিনটে টিপস দিচ্ছি, ঠিক আছে। নিজের কন্টেন্টটা ভালো বানাও, তোমাকে ভিডিওতে বলতে হবে না যে আমাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, বুঝতে পারলে তো? তোমার ভিডিও যদি ভালো হয় অবশ্যই তোমার কিন্তু ভিডিওতে ভিউ আসবেই, ঠিক আছে। আমি সবসময় বলবো তোমরা যে ক্যাটাগরিতে কাজ করছো সেরকম ক্যাটাগরি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা কি করছো, ইউটিউবে হাবিজাবি চ্যানেলকে সাবস্ক্রাইব করে ইউটিউব খুলে ভিডিও দেখে টাইম নষ্ট করছো না। আমি টেক ভিডিও ছাড়ি, ওই জন্য আমার সমস্ত টেক চ্যানেলকে সাবস্ক্রাইব করা আছে। দেখতে হবে যে কোনটা ট্রেন্ডে পড়ছে আমার চ্যানেলে, ঠিক আছে, কোন টপিকে ভিডিও আনলে বেশি ভিউ আসবে, আমাকে রিসার্চ ওয়ার্ক করতে হয়। হুড়োতাড়া করে একটা ভিডিও এনে দেবো তা করলে কিন্তু হয় না, বুঝতে পারলে? ঠিক সেরকমই তুমি কুকিং ছাড়লে অনেক ধরনের কুকিং চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, শুধু বড় বড় কুকিং চ্যানেলকে সাবস্ক্রাইব করবে যার 5 লাখ 6 লাখ সাবস্ক্রাইব তা না, তোমার থেকে বড় মানে তোমার থেকে যারা এক ধাপ উপরে উঠেছে, তোমার ধরো 10,000 সাবস্ক্রাইবার, তাহলে তোমাকে 20,000 25,000 যেসব কুকিং চ্যানেল আছে তাদেরকে সাবস্ক্রাইব করে দেখতে হবে যে তারা কোন ধরনের ভিডিও দিচ্ছে, কেমন টাইটেল দিচ্ছে, কেমন হ্যাশট্যাগ দিচ্ছে, কোন ট্রেন্ডিং টপিক ফলো করছে, কিভাবে ভিডিওটা শুরু করছে, ঠিক আছে, সে ভিডিওর ভয়েস কোয়ালিটি কেমন, ভিডিও কোয়ালিটি কেমন, কিভাবে শুরু করছে ভিডিওটা, এগুলো দেখে অ্যানালিটিক্স করে কাজ করো। কপি করতে বলছি না, শেখো, না শিখলে কিচ্ছু করতে পারবে না, এটুকুই, আর কিছু না, বুঝতে পারলে তো? চলো ভালো থাকবে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা রাতে লাইভ স্ট্রিমে। আমি লাইভে আসি কিন্তু বলে দিচ্ছি 9:30 10টার দিকে, প্রতিদিন আসতে না পারলেও একদিন পরপরও কিন্তু লাইভ আসি। সাবস্ক্রাইবটা করে নোটিফিকেশন অল করে দিলে লাইভে তোমাদের সঙ্গে তোমাদের চ্যানেলগুলো আমি চেক করি, ঠিক আছে। যারা 1.5 বছর 2 বছর কাজ করছো, মার্সেন্ট পাবে কিনা, কোনো ভুল হচ্ছে কিনা, সাবস্ক্রাইব ভিউ কেন বাড়ছে না, টাইটেলটা ঠিক দেওয়া হচ্ছে কিনা, সেটিং এসে ঠিকঠাক হচ্ছে কিনা, সব লাইভে কিন্তু চেক করি ফ্রিতে কোড দিয়ে। ওকে, চলো ভালো থাকবে, ধন্যবাদ। দেখা হচ্ছে রাতে লাইভ স্ট্রিমে বা কালকে নতুন কোনো ভিডিওতে।